মাত্র 6টি প্রশ্ন, ভালো করে বোর্ডের দিকে খেয়াল করো। যে প্রশ্ন বলবো সেই প্রশ্নটি বোর্ডে লেখা তুলে দিচ্ছি, আশা করছি সমস্যা হবে না। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে আর কিছুদিন পর, তাহলে আজকের সাজেশনটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বোর্ডের দিকে লেখা খেয়াল করো, এই প্রশ্নের বাইরে একটাও প্রশ্ন করতে হবে না, কারণ আমি কলেজ লেভেলে, ভালো করে শোনো, আমি কলেজ লেভেলে টেক্সট বই লিখে থাকি। টেক্সট বই এবং সাজেশন বই আমার লেখা সারা পশ্চিম বাংলায় চলছে। সেই জন্য আমাদের কলেজ লেভেলে যে প্রশ্নগুলি পরীক্ষায় বারবার পড়ে এবং তোমাদের উচ্চ মাধ্যমিকের যে প্রশ্নগুলি 2001 সাল থেকে যে প্রশ্নগুলি বারবার রিপিট হয়েছে, সেই প্রশ্নগুলি ভেরিফাই করে দেখা গিয়েছে তোমাদের সিলেবাস রয়েছে, সেই সিলেবাস অনুযায়ী এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, লিখে নাও। কারণ আমি লেখক হিসেবে বলছি, ভালো করে পড়বে, এড়িয়ে যেও না। চলো প্রশ্নগুলি পড়ে দিকে লক্ষ্য করো। এক দাগের প্রশ্ন, অর্থাৎ তোমাদের তিনটে বিভাগ রয়েছে, এ বিভাগ, বি বিভাগ, সি বিভাগ, তিনটে বিভাগ রয়েছে। বিভাগ অনুযায়ী প্রশ্ন হবে। এ বিভাগ থেকে প্রশ্ন হবে 5-এর প্রশ্ন, আবার 3 নম্বরের প্রশ্ন। এখান থেকে এ বিভাগ থেকে 3 এবং 5-এর একসাথে পড়ে দিচ্ছি, তাও বলছি এখান থেকে দুটো প্রশ্ন করো, ঠিক আছে? প্রত্যেকটা বিভাগ থেকে এ বিভাগ থেকে দুটো প্রশ্ন করতে হবে, বি বিভাগ থেকে দুটো প্রশ্ন পড়বে, আর সি বিভাগ থেকে দুটো প্রশ্ন পড়বে। দুটো দুটো করে প্রশ্ন পড়ে গেলেই তোমরা A to Z প্রশ্ন কমন, বাইরে কোনো প্রশ্ন পড়তে হবে না। আশা করছি বুঝতে পেরেছো। চলো প্রশ্নগুলি নাও। এক জায়গায় প্রশ্ন এ বিভাগ থেকে 5 এবং 3-এর জন্য। জীব বৈচিত্র্য, জিনগত বৈচিত্র্য ও প্রজাতিগত বৈচিত্র্য সম্বন্ধে সংক্ষেপে টিকা লেখো। প্রশ্নটি বোর্ডের দিকে খেয়াল করো, যে প্রশ্ন বলছি বোর্ডে লেখা তুলে দিচ্ছি, আশা করছি সমস্যা হবে না। চলো, অথবা এই জীব বৈচিত্র্য থেকে ঘুরিয়ে রাখতে পারে, অর্থাৎ তোমরা মাথার মধ্যে এটা কনফিডেন্স করে নাও যে জীব বৈচিত্র্য থেকে এবছরে আসবেই। কি আসবে? অথবা লিখে নাও জীব বৈচিত্র্যের গুরুত্ব, অথবা জীব বৈচিত্র্যের বিন্যাসের মনুষ্য সৃষ্টির কারণ, এটা করতে হচ্ছে। আর একটা রয়েছে না ঘূর্ণবাদ, প্রতি ঘূর্ণবাদ যেটা রয়েছে, ঘূর্ণবাদ থেকে আবহাওয়া যেটা, ঠিক আছে, সেখান থেকে করতে হচ্ছে। দেখো 2 দাগে রয়েছে উপযুক্ত চিত্রসহ নীতি শীতস্য ঘূর্ণবাদ এর জীবন চক্র ব্যাখ্যা করো, অথবা ঘুরিয়ে রাখতে পারে, হ্যাঁ, ক্রান্তীয় ঘূর্ণবাদের উৎপত্তি সত্যসমূহ সংক্ষেপে আলোচনা করো, অথবা ঘূর্ণবাদ ও প্রতি ঘূর্ণবাদের মধ্যে পার্থক্য এটা থাকতে পারে, অথবা ক্রান্তীয় ঘূর্ণবাদ ও নাস্তিসীম্য ঘূর্ণবাদের মধ্যে পারস্পরিক পার্থক্য বা পারস্পরিক যে সম্পর্ক রয়েছে সেটা কিন্তু পড়তে হচ্ছে। পরবর্তী প্রশ্ন 3 দাগ, তাও বলছি এক দাগ আর দুই দাগ, এক দাগ দুই দাগ, এই দুটো প্রশ্ন বেশি করে স্টার মারো। পর পর প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দুটো করে স্টার মারতে বলো, স্টার মারবে। এ বিভাগ থেকে দুটো মারলাম, সি বিভাগ থেকে দুটো বলবো, আর ডি বিভাগ থেকে দুটো বলবো। তাহলে তোমার 3 নম্বর প্রশ্ন পড়ে দেখো, 5 নম্বর প্রশ্ন পড়ে দুটো প্রশ্ন পড়বে, লিখতে হবে একটা। 3 নম্বর প্রশ্ন পড়বে দুটো, লিখতে হবে একটা। তাহলে রিস্ক নেবে কেন, প্রত্যেকটা ভালো করে পড়তে হবে। চলো এখান থেকে করবে সমুদ্র তরঙ্গ, সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে গঠিত যে কোনো চারটি ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো, অথবা ঘুরে যেতে পারে দেখো। তারপরে হচ্ছে 4 দাগে কাস্ট, কাস্ট ভূমিরূপের পরিপূর্ণ বিকাশের, এই কাস্ট থেকে প্রশ্নটা কেমন থাকতে পারে, অর্থাৎ এর শর্তাবলী, ক্ষয়কার্য, এই প্রশ্নগুলি ঘুরি পেঁচিয়ে হয়, বোর্ডের দিকে খেয়াল করো। তারপর হচ্ছে 5 দাগ নদীর পুনর্যৌবন, নদীর পুনর্যৌবন লাভের ফলে সৃষ্টি ভূমিরূপগুলি চিত্র সচিত্র বিবরণ দাও। এই কোটা এ বিভাগ থেকে করতে হবে। তাও বলছি এ বিভাগ থেকে এক দাগ দুই দাগটা ভালো করে পড়ো। এবার চলে যাবো বি বিভাগ। বি বিভাগ থেকে তোমাদের যে বি বিভাগ রয়েছে, বি বিভাগ থেকে তোমরা করবে দুটো প্রশ্ন করো। কটা প্রশ্ন? দুটো। কি? 1 নম্বর স্টেপ এবং 2 নম্বর স্টেপ, দুটো স্টেপে রাখছি, যে কোনো একটা স্টেপ করলে হবে। আমি বি বিভাগ থেকে 3 নম্বরের প্রশ্নের জন্য দুটো স্টেপ বলবো, যে কোনো একটা স্টেপ করলে হবে, হয় 1 নম্বর স্টেপ না হলে 2 নম্বর স্টেপ। 1 নম্বর স্টেপ বলে লেখা উঠছে দেখো, 1 নম্বর স্টেপে লেখা হচ্ছে মানব উন্নয়ন সূচকের সূচক ও নির্দেশক সম্পর্কে লেখো। তার সঙ্গে করতে হবে এই মানব সূচক থেকে যেমন আছে গুরুত্ব ও সীমাবদ্ধতা, নির্দেশকগুলি বা দিক, আর স্তম্ভ বা প্রকারভেদ, ঠিক আছে, স্তম্ভগুলি বা প্রকারভেদ। তারপর আছে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির মূল বিষয়বস্তু সম্পর্কে লেখো। এবার এখান থেকে কল্যাণমূলক থেকে কি করতে হবে, দৃষ্টিভঙ্গি বা সক্ষমতার মধ্যে পার্থক্য, আর কি হচ্ছে অমর্ত্য সেনের তত্ত্ব অনুযায়ী সক্ষমতা, কার্যাবলী ও সীমাবদ্ধতা, এগুলো করতে হচ্ছে। এবার যদি 2 নম্বর স্টেপ করতে চাইছো, এখান থেকে যদি মনে হচ্ছে স্যার আমি 1 নম্বর স্টেপ পড়বো না 2 নম্বর স্টেপ করতে পারো, কোনো সমস্যা নেই, কারণ এখান থেকে দুটো প্রশ্ন পড়বে, লিখতে হবে একটা। তাহলে চলো এখান থেকে যে 2 নম্বর স্টেপ রয়েছে, 2 নম্বর স্টেপের প্রশ্নগুলো আর বলছি না, বলে লেখা তুলে দিচ্ছি, লক্ষ্যগুলি দেখো, আশা করছি সমস্যা হবে না, ঠিক আছে। বলে লেখা দেখো, সমস্যা হবে না। প্রত্যেকটা যদি আমি পড়ে পড়ে বলি এটা লং সময় নেবে। চলে যাবো সি বিভাগ। সি বিভাগ থেকে তোমাদের প্রশ্ন হবে 3 নম্বরের প্রশ্ন, বড় প্রশ্ন হবে সি বিভাগ থেকে 3 নম্বরের প্রশ্ন দুটো হবে, লিখতে হবে একটা। তোমাদের শুধুমাত্র 5 নম্বরের প্রশ্ন হবে এ বিভাগ থেকে শুধু হবে, এ বিভাগ থেকে শুধু 5 নম্বর প্রশ্ন হবে, আমি এ বিভাগ থেকে বেশি করে প্রশ্ন দিয়ে দিয়েছি। এবার সি বিভাগ থেকে তোমাদের যে প্রশ্ন হবে 3 নম্বরের প্রশ্ন, তার জন্য যে প্রশ্নটা করতে হবে খুবই গুরুত্বপূর্ণ, এই এক দাগের প্রশ্নটা, এই এক দাগের প্রশ্নটা স্টার মেরে নাও। এবছরে এই লৌহ ইস্পাত কিন্তু এবছরে পড়বে, লৌহ ইস্পাতের কারণ এবছরে পড়বেই, লৌহ ইস্পাতের কারণ এবছর পড়বেই, লিখে নাও, এবছর পড়ছে কি। ভারতের পূর্ব মধ্য অঞ্চলে লৌহ ইস্পাতের শিল্পের কেন্দ্র ভবনের কারণগুলি ব্যাখ্যা করো, অথবা ঘুরে থাকতে পারে কাঁচামাল অভাবে সত্ত্বেও জাপান লৌহ ইস্পাতের যে উন্নতির কারণগুলি রয়েছে এগুলো করতে পারে। আমি প্রত্যেকটা প্রশ্ন লেখা তুলে দিচ্ছি, আশা করি সমস্যা হবে না, বোর্ডে লেখা দিকে ধ্যান দাও বা প্রশ্নগুলো দেখো, ঠিক আছে। পরবর্তী এখান থেকে অবশ্যই করবে, কারণ দুটো প্রশ্ন পড়বে, তাই এখান থেকে করবে পশ্চিমবঙ্গের পেট্রোল রাসায়নিক শিল্পের উন্নতির কারণগুলি করবে। তারপর আছে কানাডার কাগজ শিল্পের উন্নত কেন, ভারতের কাগজ শিল্পের কয়েকটি সমস্যা উল্লেখ করো, এগুলো করবে। তারপর দেখো এটাও করতে পারো, বিশুদ্ধ ও অশুদ্ধ কাঁচামালের সংজ্ঞা, শিল্পীর অবস্থান, এই দুই প্রকার কাঁচামালের ভূমিকা উদাহরণ সহ আলোচনা করো, সাদা কাঁচামালের শ্রেণীবিভাগ কিন্তু করতে হবে। এই প্রশ্নগুলি পড়ো, আদার্স কোনো প্রশ্ন হবে না। আমি একজন কলেজ লেভেলের শিক্ষক হয়ে বলছি, ঠিক আছে, একজন কলেজ লেভেলের শিক্ষক হিসেবে বলছি বা লেখক হিসেবে বলছি, ঠিক আছে, টেক্সট বই এবং সাজেশন বই লেখক হিসেবে বলছি, যে প্রশ্নগুলি দিচ্ছি ভাই ভালো করে পড়ো, অবশ্যই প্রশ্নগুলি কমন পেয়ে যাবে, ঠিক আছে। তো ভিডিওটি বেশি বড় করবো না, প্রত্যেক ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেল থেকে তোমরা ভবিষ্যৎ নির্মাণ করতে পারবে, ঠিক আছে। প্রত্যেকে বলছি যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এখান থেকে তোমরা ভবিষ্যৎ নির্মাণ করতে পারবে, বারবার বলছি। কারণ তোমরা এই স্কুল ছেড়ে যাবে কলেজে, কলেজে গেলে সমস্ত সাবজেক্টের সাজেশন পাবে, কারণ আমাদের প্ল্যাটফর্মে রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের লেখক লেখিকা, হ্যাঁ, কবি, উপন্যাসক সবাই রয়েছে, অবশ্যই সঙ্গে দেখো। একাধিক লেখক লেখিকা প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত রয়েছে। সেটা বলছি যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে দেখো। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে বলছি লাইক কমেন্ট শেয়ার, আর হ্যাঁ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে দেখো। ওকে, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করে দিও। ওকে।